বর্তমানে চারিদিকে যেরকম পরিবেশ সৃষ্টি হচ্ছে তাতে কিছু কথা না বললে নয়। দেখুন, কাশ্মীরের পহেলগাঁওতে যে আতঙ্কবাদী হামলা হয়েছে বা যে হত্যা হয়েছে, সেই হামলা বা হত্যার যে ধরন, সেই ধরনটা যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে ওই হামলার পিছনের মোটিভটা কী। অ্যাজ এ লয়ার একটা ঘটনাকে যখন দেখা হয় তখন তার পিছনের মোটিভটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে কিন্তু হামলাকারী বা আতঙ্কবাদীরা এসে সরাসরি যে শুধুমাত্র হত্যা করে চলে গেছে সেটা কিন্তু নয়। তারা প্রথমে জিজ্ঞেস করেছে ধর্ম, তারপরে হিন্দু মুসলিমকে আলাদা করেছে, তারপরে কলেমা পড়ার জন্য জোর করা হয়েছে। এত কিছু করার পর যে সমস্ত হিন্দুদেরকে হত্যা করে দিয়েছে সেটাও কিন্তু নয়, একজন করে হত্যা করা হয়েছে। অর্থাৎ হাজব্যান্ডকে মেরে তার ওয়াইফকে বলা হয়েছে যে যাও গিয়ে সোসাইটিতে, সমাজে ছড়িয়ে দাও। কী জন্য, কীভাবে, কেন, কী বলে হত্যা করল, এখানেই কিন্তু তাদের মোটিভটা শো করে যায়। এবং এমনভাবে হত্যাটা করা হয়েছে যাতে একটা ধর্মের মানুষের মনের মধ্যে একটা রাগ তৈরি হয় এবং সমাজের মধ্যে ধর্ম নিয়ে একটা হিংসা ছড়িয়ে পড়ে, একে অপরকে দোষারোপ করতে শুরু করে দিই এবং দেশ ও সমাজ যাতে ভাগ হয়ে যায়। এখন আমরা যদি নিজেদের মধ্যেই ধর্ম নিয়ে এইভাবে ঝগড়া ঝামেলা শুরু করে দিই, তার মানে তো তাদের সেই আতঙ্কবাদীদের যে উদ্দেশ্য বা পারপাসটা ছিল সেটা আমরা ফুলফিল করে দিলাম। তারা তো এটাই চেয়েছিল। তা না হলে ধার্মিক উস্কানি দিয়ে ওই সাধারণ মানুষগুলোকে ওইভাবে হত্যা করতো না। এসে এক ধার থেকে গুলি চালাতো, যেটা অন্যান্য আতঙ্কবাদী হামলায় হয়ে থাকে। কিন্তু এই হামলাটা সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু খুন করা বা হত্যা করাটা আসল উদ্দেশ্য নয়, এটা কিন্তু পরিষ্কার। এখানে এই হামলার পিছনের উদ্দেশ্য হলো একটা সমাজে ধার্মিক অশান্তি সৃষ্টি করা, এবং সেইটা করার জন্যই ওই মানুষগুলোকে ওইভাবে হত্যা করা হলো, যাতে যখন সাধারণ মানুষ শুনবে তখন তার মনের মধ্যে একটা দাগ কাটে এবং সমাজটা ভাগ হয়ে যায়। মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে মানুষ ঝগড়া শুরু করে দেয়। বর্তমান ভারতবর্ষে ধর্ম একটা উইক পয়েন্ট, এটা সবাই জানে। এখন আমরা যদি সমাজের মধ্যে ধর্ম নিয়ে হিংসা, বিভাজন এগুলো ছড়িয়ে বেড়াই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তার মানে তো আমরা ওই আতঙ্কবাদীদের হাতগুলো মজবুত করলাম। তারা তো এটাই চেয়েছিল, তাদেরকে সফল করে দেওয়া হলো। এই জিনিসটা একটু আমাদেরকে বুঝতে হবে। এখন কিছু মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছে নাকি সেকুলারদের জন্য এতগুলো লোক প্রাণ হারালো বা আতঙ্কবাদীদের ধর্ম আছে ইত্যাদি। আমাদের কিন্তু ডক্টর APJ Abdul Kalam, Netaji, Mahatma Gandhi, Rabindranath Thakur, Bhagat Singh এই সমস্ত দেশপ্রেমিকরা কিন্তু সেকুলার ছিল, এটা ভুললে চলবে না। আরও বলি, এই ঘটনায় আদিল হোসেন বলে একজন কাশ্মীরি যুবক, সে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, সম্পর্ক কোনো কিছু না দেখে ওই সাধারণ মানুষগুলোকে বাঁচানোর জন্য ওই আতঙ্কবাদীদের কাছ থেকে বন্দুক কাড়তে যায় এবং এর ফলে সে শহীদ হয়ে যায়।
সে চাইলেই কিন্তু সাইড হয়ে যেতে পারতো, কিন্তু ওই সে না হিন্দু না মুসলিম, সে হলো সেকুলার সম্প্রদায়ের মানুষ, তার কাছে মানবতাটা আগে। সেখানে কিন্তু আরও অনেক হিন্দু, মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষজন ছিল, কেউ কিন্তু ঝাঁপায়নি। ঝাঁপিয়েছে কে? এই সেকুলার মানুষটা। তাই এই আদিল হোসেন এবং ঝন্টু আলী শেখদের মতো সেকুলার মানুষদের জন্যই কিন্তু পৃথিবীতে আজও মানবতা বেঁচে আছে। রাগ হওয়াটা স্বাভাবিক, কিন্তু এই রাগের জন্য সমাজটা যাতে ভাগ না হয়ে যায় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই দয়া করে হিন্দু মুসলিম করা বন্ধ করুন, তা না হলে ওই আতঙ্কবাদীগুলি তাদের পারপাসে, তাদের উদ্দেশ্যতে সফল হবে এবং যদি তারা একবার সফল হয়ে যায় ভবিষ্যতেও কিন্তু এই পথ অবলম্বন করার চেষ্টা করবে।